নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি কফি। বাড়িতে কিভাবে কফি মেশিন ছাড়া সুন্দরভাবে কফি তৈরি করা যায় সেটাই আজ আমি করেছি। কফি খায় না এরকম মানুষ পাওয়াই যাবে না। আর কফি সুন্দর করে তৈরি করারও একটা নিয়ম আছে, তাই কিভাবে সুন্দর কফি তৈরি করা যায় সেটাই আজ আমি তৈরি করে দেখাবো। সবার প্রথমে একটা কাপ নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ কফি। আর এই এক চামচ কফির জন্য দেড় চামচ চিনি নিয়েছি, আর নিলাম এক চামচ ঠান্ডা জল। চিনিটা যে যার পছন্দ মতোই নেবে, কারণ কেউ কড়া চিনি খায় আবার কেউ হালকা খায়। আমি যেটা দিয়েছি সেটাতে কিন্তু হালকা মিষ্টি হবে। এখন আমি এই চিনি, কফি আর জলটাকে অনবরত ফেটিয়ে যাব। দীর্ঘক্ষণ ফেটাতে হবে, আর ফেটাতে ফেটাতে এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এখন আমার এটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা আরও হালকা হয়ে যাবে, তাই আমি এখনও বেশ কিছুক্ষণ এটাকে ফেটাবো। এটা ফেটাতে ফেটাতে হয়তো হাতে একটু লাগবে, তাই একটু বিশ্রামও নেওয়া যেতে পারে। আর এখন আমার আরও প্রায় পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি, আর এটা কালারটা আরও হালকা হয়ে গেছে, আর এটা আস্তে আস্তে ফোমের মতো হয়ে যাচ্ছে। এই কফি যত ফেটানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আমি মোটামুটি এই কফিটা ফেটাতে দশ থেকে বারো মিনিট সময় নিয়েছি। আর এখন এই কফিটা ফেটাতে ফেটাতে আমি ওইদিকে গ্যাসে একটুখানি জল বসিয়ে দেবো, তাতে আমি দুধটা গরম করে নেব। গ্যাস জ্বালিয়ে নিলাম আর একটা জায়গা বসিয়ে দিলাম, আর এতে দিয়ে দিলাম এক কাপের মতো জল। এক কাপ জল দিলাম, আর তারপর আমি আরও একটুখানি জল দেবো, কারণ আমার কফির কাপটা একটু বড়, তাই জলটা একটু বেশি দিতে হবে। এখন আমি অপেক্ষা করব জলটা হালকা গরম হওয়ার জন্য। জলটা হালকা গরম হয়ে গেলে আমি এতে তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। দুধটা একটু বেশি দিতে হবে, তাই তিন চামচ দিলাম, তবে এর থেকে বেশিও দিতে পারে কেউ, তাতে কোনো অসুবিধা নেই। দুধটা ঘন হলে তবেই কিন্তু কফিটা খেতে ভালো লাগবে। আমি এখানে আমুলিয়া দুধ ব্যবহার করেছি। দুধটা যতক্ষণ ফোটানো হবে ততক্ষণ কিন্তু আমি এখানে এই কফিটা ফেটিয়ে যাব। মাঝে মাঝেই এটা ফেটাতে হবে, তবে এটা একদমই ফোমের মতো হয়ে যাবে। আর এদিকে আমার দুধটাও ফুটে উঠেছে, আর এখন আমি একটুখানি দুধটাকে ফুটিয়ে নেব যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। একটা চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি যেখানে কফি ব্যবহার করেছি সেটা যে বাজারে দশ টাকা দামের প্যাকেট পাওয়া যায় সেটাই আমি কিনে রেখেছিলাম, সেখান থেকে এক চামচ আমি এখানে নিয়েছি। এইদিকে চামচ দিয়ে দুধটাকে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে দুধটা একটু ঘন হয়ে যায়। আর এরই মাঝে আবারও একবার আমি ওই কফিটাকে ফেটিয়ে নেব। এইভাবেই কফি বানালে এই কফি একদম দুর্দান্ত খেতে লাগে, আর এই কফিটা একদম মেজাজি কফি হবে। আর বাড়িতে গেস্ট এলে যদি এইভাবে কফি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু কফি খেয়ে তারা অবশ্যই নাম করবে। আর এইটা পাওয়ার জন্যে তাহলে তো একটু পরিশ্রম করতেই হবে। এইদিকে আমার দুধ ফোটানো হয়ে গেছে। এবারে আমি ওই কফি কাপের মধ্যে দুধটা একটু দূর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ঢেলে দেবো। একটু দূর থেকে কফির ওপরে দুধটাকে যদি ঢালা যায় তাহলে কাপের ওপরটা বেশ ফেনা ফেনা মতো হবে, আর এটা দেখতেও বেশ সুন্দর লাগবে। এখন আমার দুধ ঢালা হয়ে গেছে, আর এবারে আমি চামচ দিয়ে হালকা করে এটা নাড়াচাড়া করে দেব।
দেখুন বন্ধুরা, আমার কফি কত সুন্দর হয়েছে আর ওপরটা দেখতেও বেশ সুন্দর লাগছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের বাড়িতে তৈরি কফি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।